এই ভিডিওটা আসাম এবং সারা ভারতবর্ষের মানুষ শেয়ার করে দিবেন। পাগলা কইছে, কিছু একটা দম আছে পাগলার, মানতে হবে। সম্পূর্ণ ভিডিও দেখে যাবেন।
বিজেপি সরকারকে আগে তেল লাগায়া গোয়া মারতে হবে।
ভিডিওটা টান দিয়ে যায় না, দেখে যান।
বিজেপি সরকারকে আগে তেল লাগায়া গোয়া মারতে হবে ভালো মতো।
সম্পূর্ণ ভিডিও দেখে যান।
তাহলে আপনারা জুবিনদার জাস্টিস পাবেন 100%। যতদিন আপনারা বিজেপি সরকারকে তেল লাগায় গোয়া মারতে পারবেন না, ততদিন অবধি আপনারা জুবিনদার জাস্টিস পাবেন না। তো আজকে এই কথাটা কেন বললাম আপনাদেরকে, আপনারা ভিডিওতে একটা শেয়ার দিতে ভুলবেন না, আপনাদেরকে বলছি আমি। আজকে আমি এটা বলবো, অসমবাসী রাইজ, আপুনি বিলাক কান খুলি শুনি লওক। আসামের যত বাসিন্দা আছে সবাই জুবিনদাকে ভালোবাসে, আমি ভালোবাসি, আপনি ভালোবাসে। যারা যারা জুবিনদাকে মার্ডার করেছে, ওই মার্ডারগুলোকে বলছি আমি, ওনারা এখন আমাদের বিটিআর বাক্সা জেলের মধ্যে ওনারা আছে এখন। তাহলে দেখ ওদের জন্য কত প্রাইভেট সুবিধা এখন জেলের ভিতরে, তাহলে দেখ ভাবিয়া দেখ এখানে আপনারা। এটার জন্য বলছি আপনি আপনাদেরকে বিজেপি সরকারকে আপনার ভালো মতো মিঠা তেল লাগাইয়া গোয়া মারতে হবে, তাহলে শুনে আপনারা এই জাস্টিসটা পাবেন। যতদিন আপনার বিজেপি সরকারকে গোয়া মারতে জানবেন না, কোনো দিনও জাস্টিস পাবেন না আপনারা। তুমি আমি ছোটখাটো আন্দোলন করে কোনো লাভ নাই। আপনারা যদি আন্দোলন করতে চান তাহলে নেপালের মধ্যে করবেন আন্দোলন, তাহলে শুনে আপনারা 100% যখন তখন জাস্টিস পাবেন, তাছাড়া আপনাদের জাস্টিস পাবেন না। আর একটাই কাজ আপনাদেরকে, এত বিজেপি সরকার মিলে মিশে আপনারা ভালো মতো গোয়া মারবেন, না হলে আপনারা নেপালের মধ্যে আন্দোলন করবেন, তাহলে আপনারা 100% জাস্টিস পাবেন, আমি গ্যারান্টি দিয়ে বলছি আমি। অসমবাসী রাইজ, আপনি কান খুলি শুনি লোক। এইভাবে ঘরের ভিতরে থাকি আমরা চিল্লায় থাকি লাভ নাই, সোশ্যাল মিডিয়াতে আসি লাভ নাই। আপনাদেরকে আমি সত্যি কথা আজকে বলছি আমি, আসাম জ্বলতে হবে, তাহলে শুনে আপনারা জুবিনদার জাস্টিসটা পাবেন। যতদিন আসাম জ্বলবে না, বিজেপি সরকারকে গোয়া মারতে পারবেন না, ততদিন আপনারা কোনোদিনও জাস্টিস পাবেন না, আমি গ্যারেন্টি দিয়ে বলছি আমি। ওনারা কাদের লোক যারা যারা জুবিনদাকে মার্ডার করেছে বলুন আপনারা, কাদের লোক? সব বিজেপির লোক। আজকে আমি এটা বলবো, ওই পাঁচজন মার্ডারার সব বিজেপির সাথে উঠা বসা খাওয়া দাওয়া সব আছে ওদের। তাহলে বিজেপি সরকার কিভাবে ওদেরকে জাস্টিস দিবে, কিভাবে ওদেরকে ফাঁসি দিবে, কিভাবে ওদেরকে পাবলিকের হাতে দিবে? কোনোদিন দিবে না এটা। তার জন্য বলছি আপনাদেরকে, আগে কোটি মারতে জানো, গোয়া মারতে জানো, তাহলে শুনে আপনারা জুবিনদার জাস্টিস পাবেন। এইভাবে জাস্টিস কোনোদিন পাবে না। নেপালের মধ্যে জ্বলতে হবে আসাম, তাহলে শুনে আপনারা জাস্টিস পাবেন। লড়তে হবে, এইভাবে ছোটখাটো লড়াই করে কোনো লাভ নাই। এটা তোমার আমার উল্টা লস, তোমার আমার উল্টা আপনাদের এটা একটা ঘাতক, ছোটখাটো লড়াই করে না, বেকার এগুলা। আপনাদেরকে আজকে আমি এটা বলতে চাই, আসামে কত কোটি কোটি লোক আছে, কোটি কোটি লোক, কছারি, অসমীয়া, মুসলিম, রাভা, গারো, সাঁওতাল, আদিবাসী, সব জনজাতি যদি মিলিয়া যদি বাইর হয়ে আসে, যদি কোটি মারিয়ে বাইর হয়ে এমনি চিচিং পাক হয়ে আপনারা জাস্টিস পাবে 100%। আজকে আমি বলছি আপনাদের, এইভাবে কোনোদিন জাস্টিস পাবেন না। মিঠা তেল দিয়ে ভালো মতো গোয়া মারতে জানতে হবে, তাহলে সেটা আপনার জাস্টিস পাবেন। এইভাবে আপনারা জুবিনদার ফটো লাগাইয়া, জুবিনদার নামে দিয়া জ্বালাইয়া, জুবিনদার নামে গান করিয়া, এইভাবে কোনো জাস্টিস হবে না। এখানে জাস্টিস নাই কোনোদিনও। জাস্টিস পেতে গেলে হলে লড়তে হবে, গোয়া মারতে হবে, তাহলে জাস্টিস পাবে। আপনাদেরকে বলছি আমি, শেয়ার করে দিও ভিডিওটা যিমান পারে। কেলা জুবিনদার জাস্টিস লাগে মাস্ক দাই কেলা কৈছে আপোনাবিলাক শেয়ার করে দিয়ক, জুবিনদার জাস্টিস পাবলৈ আছে যদি। আপনাদের আজকে এটা বলছি আমি, অসমবাসী ৰাইজ, এনেই চিঞৰি থাকিলে একো লাভ নহ'ব। আমি ঘৰৰ পৰা ওলাব লাগিব, তেতিয়া আমি জাস্টিস পাবো। এনেই আমি ওলাই কিনি এনেই বকি থাকিলে একো লাভ নহ'ব আমাৰ। আমরা ঘর থেকে বাইরে বাইর হতে হবে, সবাই মিলে লড়তে হবে। দেশবাসী আমরা সবাই মিলে লড়লে আমরা 100% জুবিনদার জাস্টিস পাবো। আপনাদেরকে বলছি আমি, কোটি মারা জানবে আগে, কোটি মারতে হবে আগে, তাহলে জাস্টিস পাবো। Thank you so much. Video share করতে ভুলবেন না।